আজকে আমরা ট্রেন মিস করেছি, আর এর জন্য একমাত্র দায়ী ইনি, এর জন্য হচ্ছে ট্রেন মিস করে। এখন আমরা আছি আসানসোল স্টেশনে, আর
আসানসোলে। এই যে আমাদের একজন মুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছি।
খুব খিদে পেয়েছে, আর এখানে মুড়ি খাচ্ছি। ফাইনালি আমরা নেমে গেছি প্রয়াগরাজ স্টেশনে, আর এখানে একটু ফ্রেশ হবো।
প্রয়াগরাজ চকি স্টেশনে
এখন আমরা এসেছি চান করতে, আর প্রচুর এত ঠান্ডা জলটা, প্রচণ্ড ঠান্ডা লাগে।
করছি।
Everyone, welcome back to my channel Sambhu Sampa Vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব প্রয়াগরাজ কুম্ভ মেলায়, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমরা ট্রেন মিস করেছি। তো আর পরের ট্রেন আছে 7টায়, তো ওই ট্রেনে আমরা যাব। আর কি কি করব সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা ট্রেন মিস করেছি, আর এর জন্য একমাত্র দায়ী ইনি, এর জন্য হচ্ছে ট্রেন মিস করেছি। এদিকে মুখটা দেখাও, এর জন্য ট্রেন মিস করেছি আজকে আমরা,
সব দোষ আমার।
সব দোষে। এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ট্রেন আমাদের আসছে, তো আমরা এবার ট্রেনে উঠবো।
হ্যালো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে, আমরা রওনা দিচ্ছি রাঁচির
বাঘটা দেখ, এই বাঘটা দেখ।
এবার গিয়ে দেখা হবে।
উদ্দেশ্যে। ওই যে দেখো ট্রেনটা আসছে, ওই যেটা
কুম্ভ মেলা, কুম্ভ মেলা, কুম্ভ মেলা যাচ্ছি আমরা।
যাচ্ছি। চলো বন্ধুরা, সবার সাথে পরে দেখা হবে, টাটা।
হ্যালো,
এখন আমরা আছি আসানসোল স্টেশনে, আর
আসানসোলে। এই যে আমাদের একজন মুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছি।
খুব খিদে পেয়েছে, আর এখানে মুড়ি খাচ্ছি স্টেশনে নেমে। তো আমাদের ট্রেন আছে 3টা 15-য়, তো দুপুরে খাওয়া দাওয়া করবো। তো এখন মুড়ি খেয়ে নিচ্ছি, খুব খিদে পেয়ে গেছে।
চলো খেয়ে এলে তোমাদেরকে আরও কিছু দেখাবো।
নেক্সট ট্রিপ দেখানো হবে, বল ভালো করে।
টাটা।
তো গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি ত্রিবেণী সঙ্গমের দিকে, আর আমরা রয়েছি রাস্তাতে। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রোদ, তো খুবই কষ্ট হচ্ছে আমাদের। আর আমরা একটু রেস্ট নিতে দাঁড়িয়েছি, আর এইখানে প্রচণ্ড মানুষের ভিড়, দেখো প্রচণ্ড ভিড়। আর আমরা পরে গিয়ে স্নান করব, তো ওখানে গিয়ে দেখাবো কি কি রয়েছে, আর বাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফাইনালি এখন আমরা ট্রেনে রয়েছি, আর আমরা চলে এসেছি বাঁকুড়া। তো এখানে দেখো বাঁকুড়ার জয়চণ্ডী পাহাড়, তো এখানে এত সুন্দর লাগছে পাহাড়টা। এই প্রথমবার আমি বাঁকুড়া আসলাম, আর এখানে জয়চণ্ডী পাহাড়টা দেখলাম, এত ভালো লাগছে। দেখো কি বড় পাহাড়, দূর থেকে যতটা বড় দেখাচ্ছে, সামনে থেকে না আরও অনেকটা বড় পাহাড়টা। খুব সুন্দর লাগছে এখানে পাহাড়টা।
তো এখানে অনেকেই ঘুরতে আসে। তো এখন আমরা যাচ্ছি প্রয়াগরাজ, আর এই জায়গাটাকে অবশ্যই আসবো। আর কি কি আছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে দেখো পাহাড়টা কতটা সুন্দর লাগছে। তো তারপর এখানে দেখো আরেকটা পাহাড় রয়েছে, এই পাহাড়টাও কিন্তু অনেক বড়। এরকম আরও অনেক পাহাড় আমরা দেখেছি। তো গাইস এখানে দেখো ট্রেনের অবস্থা, তো কীরকমভাবে মানুষ কষ্ট করে যাচ্ছে। তো সারা রাত আমরা এভাবে এক কোণে বসে গিয়েছি, তো খুব কষ্ট হয়েছে আমাদের যাওয়ার জন্য। আর এখানে দেখো সকাল হয়ে গেছে, তো সারা রাত আমরা ট্রেনেতে এভাবে এসেছি। আর এখানে দেখো পুরো রাস্তা ফাঁকা, অতটাও ভিড় নেই। তো এখানে রাস্তাঘাট খুব ফাঁকা লাগছে। আর প্রায় আমরা চলে এসেছি, আর বেশি দূরে নয়। তো তারপর আমরা চলে যাব প্রয়াগরাজ।
মানে পাগল পাগল মনে হচ্ছে।
এসে গেছি, আর একটু 6 কিলোমিটার।
কেমন এসছিল আর কেমন যায়, পুরো মুখ টুক শুকনা হয়ে গেছে।
এই ট্রেনের অবস্থা। চলো পরে আরো কিছু দেখাচ্ছি। এগুলো থেকে ইলেকট্রিক তৈরি হয়। দেখেছো সোলার প্ল্যান্ট কত বড়?
ঢের দূরে তক
পুরোটা, পুরো এরিয়াটা সোলার প্ল্যান্ট, সব ইলেকট্রিক, ঘরে ঘরে লাইট এগুলো দিকেই জ্বলে।
আরে ঢুকেছে।
একদম। কত বড় জায়গা জুড়ে এটা, বাপ রে বাপ, বিশাল জিনিস।
এদিকেও আছে। এ ভাই, এদিকেও আছে, ওই দেখ দেখাচ্ছে।
এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি। কত ভোল্টেজ কারেন্ট তৈরি হচ্ছে এটা থেকে। হ্যাঁ,
আবার দাঁড়িয়ে গেছে, কোথায় ঢুকছে?
এখানে শেষ নাকি?
ফাইনালি আমরা নেমে গেছি প্রয়াগরাজ স্টেশনে।
প্রয়াগরাজ চকি স্টেশনে।
আর এখানে একটু ফ্রেশ হবো, ব্রাশ করবো, তো খাওয়া দাওয়া করবো, তারপরে তো রেস্ট নিয়ে
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এদিকে দেখো প্রচণ্ড ভিড়, ভিড়ের শেষ নাই। চলো পরে আবার দেখাচ্ছি। আমরা এখনও রয়েছি প্রয়াগরাজ চকি রেলওয়ে স্টেশনে। বেড়ানোর জন্য রাস্তা খুঁজে পাচ্ছি না, প্রচণ্ড ভিড়। তাই একটু ভিড়টা খালি হলে আমরা বেরোবো। সবাই দেখে নাও ভিড়। এই পাশটা একটু খালি হয়ে গেছে, ভিড়টা এই পাশটা রয়েছে।
ব্যাগগুলো টানলে সরাতে পারে, টান একটু।
চলো রেলওয়ে স্টেশন থেকে আমি বেরিয়ে আবার কিছু নতুন জিনিস ভিডিও ক্যাপচার করব।
তো ফাইনালি আমরা স্টেশন থেকে নেমে খাওয়া দাওয়া করে তো আমরা এবার প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর এখানে দেখো স্টেশনে এত ভিড়, আর রাস্তাতেও দেখো কি ভিড়, প্রচণ্ড ভিড়। আর প্রত্যেকটা মানুষই কত কষ্ট করে এখানে যাচ্ছে দেখো, তো খুব ভিড় হয়েছিল।
বন্ধুরা আমরা এসে গেছি ঘাটের কাছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোক, প্রচুর লোক। বেশি ভিডিও করার সুযোগ পাচ্ছি না, তারই মধ্যে একটু একটু করে সব ভিডিও করছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের 10 ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আপডেট তোমরা দেখতে থাকো। ওকে, টাটা। হ্যালো গাইস, চান করছি।
তো এখন আমরা এসেছি চান করতে, আর প্রচুর এত ঠান্ডা জলটা, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখন আমরা চান করবো।
চলো তাড়াতাড়ি করে চানটা সেরে নি, একা একা চান করতে হবে, কারণ দুজনে একসাথে করলে হবে না। ওকে।
তো আগের জন্মে নিশ্চয়ই কোনো পূর্ণ করেছিলাম, তার জন্য এই পূর্ণ স্থানে আজকে আমরা আসতে পেরেছি। সত্যি আজকে আমাদের জীবনটা যেন সার্থক মনে হচ্ছে।
বন্ধুরা, আমাদের চান হয়ে গেছে,
এখন যাবো আমরা বাড়ি।
আমরা এবারে যাচ্ছি
এটা কি দেখি, এটা একটা কি জিনিস, এটা কি, এটা?
অন্য কোথার উদ্দেশ্যে। চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।